Welcome back to my channel. আমরা রামেশ্বরম থেকে ট্রেনে চেপেছিলাম গতকাল সন্ধ্যাবেলা, আর আজ সকাল নটায় আমরা ব্যাঙ্গালোর পৌঁছে গেলাম। Bengaluru, Silicon Valley of India. আমরা এখন বেঙ্গালুরুর রাস্তা দিয়ে হাঁটছি। এখানে আমরা আজ কাল দুদিন থাকবো। তবে আজকাল দুটো দিন শুধু বেড়ানোই নয়, একটা বিশেষ কাজেও এসেছি। সঙ্গে আমার বন্ধু হারাধন।
এই
হারাধনই আমাদের কাজের কথা বলছে।
এই দুটো দিনের কোনো ভিডিও হয়তো আপনারা দেখতে পাবেন না, কোনো ছবি ভিডিও। এই দুটো দিন যেখান থেকে আমাদের ভারতবর্ষ যেই জন্য সুরক্ষিত, সেই আর্মি যেখানে এই ব্যাঙ্গালোরে রয়েছে, তার ট্রেনিং সেন্টার, নানান ট্রেনিং সেন্টার রয়েছে, তার মধ্যে বিশেষ স্পেশাল ফোর্স প্যারা, সেই প্যারার ক্যাডেটরা আগামীকাল শপথ গ্রহণ করবে পুরো ব্যাচ, এবং তার মধ্যে রয়েছে আমারই এক ভাই। তার এই শপথ গ্রহণে অংশ নেওয়ার জন্য আমরা এসেছি, সেই প্রোগ্রামে আমরা থাকবো। দুঃখিত আপনাদেরকে সেই ছবি ভিডিও দেখাতে পারবো না। এবং নানান ক্যাম্পে আমরা ঘুরবো আর্মিতে, যেখানে আমাদের অনেক ভাই বোনেরা রয়েছে, তাদের দৌলতে আমরা দুজনাই সুযোগ পাচ্ছি সেখানে যাওয়ার। তাই সেখানে এই দুদিনের প্রোগ্রাম আমরা ফুল এনজয় করব এবং যেখানে সবাই ঢুকতে পায় না সেই জায়গাগুলো আমরা যাব।
আর্মি প্রোগ্রাম দেখে হাতে যেটুকু সময় ছিল তাতেই আমরা দুই মূর্তি ব্যাঙ্গালোর এক্সপ্লোর করতে বেরিয়ে পড়লাম। প্রথমেই গেলাম Bengaluru Palace.
এখন ঘুরতে ঘুরতে এলাম Bengaluru Palace.
এটি ভারতের কর্ণাটক রাজ্যের বেঙ্গালুরুতে অবস্থিত ঊনবিংশ শতকের একটি রাজপ্রাসাদ। প্যালেসটি ওয়াদিয়ার রাজবংশের মালিকানাধীন।
Bangalore palace
তাই ভিতরে দারুণ দেখলাম, অনেক কিছু দেখার রয়েছে, কিন্তু তিনশো টাকাটা একটু বেশি মনে হলো।
ফরেনারদের জন্য পাঁচশো টাকা আর ইন্ডিয়ানদের জন্য তিনশো টাকা। কিন্তু ভেতরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি প্রহিবিটেড, তাই ভেতরের দৃশ্য আপনাদেরকে দেখাতে পারলাম না। Bengaluru Palace দেখে এবার আমরা বিধানসভা যাচ্ছি।
গ্রানাইট পাথরে তৈরি দ্রাবিড়ীয় ভাস্কর্যের নিদর্শন এই বিধানসৌধটি গড়ে তোলা হয় উনিশশো চুয়ান্ন সালে।
ঘুরতে ঘুরতে এখন Bengaluru কর্ণাটকের বিধানসভায় এলাম। এটা বিধানসভার সামনে থেকে দৃশ্য। বিধানসভা ভেতরে পারমিশন ছাড়া অ্যালাউ নেই, তবে বাইরে থেকে দেখা যাবে। Bengaluru বিধানসভা থেকে একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ। এবার আমরা ওয়াটার পার্ক এনজয় করব, চলো। Bengaluru ওয়াটার পার্ক, চলো।
এখানে এন্ট্রি ফি পার হেড দেড় হাজার টাকা এবং টাইমিং সকাল সাড়ে দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে সমস্ত রাইডগুলি এনজয় করার জন্য পর্যাপ্ত টাইম আমাদের ছিল না, তাই আমরা এটা স্কিপ করে গেলাম।
আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশন টিপু সুলতান প্যালেসে এলাম। স্ক্যান করতে হবে।
হ্যাঁ, স্ক্যান
টিপু সুলতান প্যালেসে এন্ট্রি করলাম এই গেট দিয়ে, আর ওখানে স্ক্যানার আছে, স্ক্যান করে পেমেন্ট করতে হবে। পার হেড টোয়েন্টি রুপিস। আর এখানে অফলাইনে পেমেন্টের কোনো অপশান নাই।
tipu Sultan Summer Palace বা গ্রীষ্মাবাসটি সতেরোশো আটাত্তর সালে হায়দার আলীর হাতে নির্মাণ শুরু হয় এবং সতেরোশো উননব্বই সালে টিপু সুলতানের হাতে এর নির্মাণ শেষ হয়। সম্পূর্ণ প্রাসাদটি কাঠ ও পাথর দিয়ে তৈরি।
এটা প্যালেসের পিছন দিকের অংশ। ঘুরতে ঘুরতে এখন এলাম lalbag Botanical Garden. আমার পিছনেই গার্ডেন, আর এই পাশেই আছে ticket counter. Lalbagh botanical garden west gate, এই টিকিট কাউন্টার। টিকিট কাটলাম, পার হেড ফিফটি রুপিস, দুজনে টোটাল হান্ড্রেড রুপিস। চলো।
Lalbagh botanical garden, Bengaluru. সামনে একটা দারুণ সুন্দর জলের ফোয়ারা। হারু আগে থেকে পোজ দিয়ে দাঁড়িয়ে আছে ছবি তোলার জন্য। এটা বিরাট বড় একটা গার্ডেন, ভেতরে একটা বড় লেকও আছে। পুরো গার্ডেনটার এখানে একটা শুরুতেই ম্যাপ দেওয়া আছে।
আগে দেখলে কোনটা কোনটা দেখবি, সব সব দেখা সম্ভব হলে কোনটা কোনটা দেখবি দেখে নে।
সতেরোশো চল্লিশ সালে হায়দার আলীর হাতে এই লালবাগের সূচনা হয় এবং সম্পূর্ণতা পায় টিপু সুলতানের হাতে। ঊনবিংশ শতকে ব্রিটিশরা এর আধুনিক রূপ দেয়। দুশো চল্লিশ একর জায়গা জুড়ে রয়েছে এই লালবাগ। আঠারোশো নব্বই সালে লন্ডনের ক্রিস্টাল প্যালেসের আদলে এখানে এই গ্লাস হাউসটি তৈরি করা হয়। প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি ও পনেরোই আগস্ট এখানে সপ্তাহব্যাপী পুষ্প ও বৃক্ষ প্রদর্শনী বসে।
আজ ব্যাঙ্গালোরকে বিদায় জানিয়ে পুদুচেরির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ব্যাঙ্গালোর থেকে পুদুচেরি যাওয়ার বাস আমাদের এটাই। বাসে চেপে গেলাম, এসি বাস। আমাদের সিট হচ্ছে সবচেয়ে পিছনে, আমরা শেষের দিকে বুক করেছি, এই you eleven twelve এর নিচে। সারা রাতের আজকে বাস জার্নি, কাল সকালে পুদুচেরি। গুড নাইট, কাল সকালে দেখা হবে পুদুচেরিতে। প্যারাডাইস বিচে একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ, ওয়াও, দারুণ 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 লাগছে চারিদিক।